কয়েকদিন আগে একজন আলিম তিনি বলছেন, আমার খালা আমাকে টেলিফোন করছে, বাবা আমার ছোট ছেলের সকাল 8টায় হয়েছে মেয়ে, আর বড় ছেলের বিকেল 5টায় হয়েছে ছেলে, এই দুই সন্তানের নামটা ইসলামিক নাম দাও। তখন সে আলিম বলছে, খালা ছেলে সন্তানের নাম আমি পছন্দ করেছি, আমি একটা লোককে খুব ভালোবাসি, আপনি দেখেন তো পছন্দ হয় নাকি। ছেলে সন্তানের নাম রেখে দিলাম শহীদ আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী। আল্লাহু আকবার। খালা সঙ্গে সঙ্গে বলছে, এই নামটা আমার খুব পছন্দের, আমি এই নামটা রেখে দিলাম। বাবা এখন মেয়ের নামটা দাও, ইসলামিক নাম দাও। তখন সে আলিম বলছে, খালা মেয়ের নামটা রেখে দিলাম হাসিনা। যখনই এই কথা বলছে, খালা 30 সেকেন্ড নাকি চুপ ছিল। 30 সেকেন্ড পর বলছে, বাবা তুই আলিম না জালেম? বলছে কেন? বলল, নাম আর পাসনি, এই হাসিনাটাই রেখে দিতে হইল, এই নাম আমার পছন্দ না। কারণ যারা জুলুম করে, এই জুলুমবাজদের নাম পৃথিবীর মানুষ ঘৃণা করে, ওদের নাম কেউ রাখে না, ঠিক কিনা? এরা দুনিয়া ক্ষতিগ্রস্ত, আখিরাত ওদেরকে পাপ জুলুম ঘিরে ফেলে জাহান্নামে নিয়ে যাবে। আবু জেহেলের নাম যেমন পৃথিবীতে খুঁজলে কেউ আবু জেহেল শব্দটা নাম রাখে না, কেউ পছন্দ করেনি। ফেরাউন শব্দটা নাম কেউ পছন্দ করে না, ওদের নিজের দলের লোকেরা ফেরাউন আবু জেহেল রাখে না। ঠিক হাসিনা, এই বাংলাদেশের মুসলমান হাসিনা শব্দ কেউ রাখবে না, ঠিক কিনা বলে? সুতরাং ইল্লাল্লাযিনা আমানু, ঈমান যারা এনেছে এরাই হলো সফল। সাঈদী হুজুর মারা গেলেন একদিনে, 15 আগস্টে একদিনে ফেসবুকে তথ্য যতটুকু পেয়েছিলাম 24 ঘন্টার ব্যবধানে দেলাওয়ার হোসেন সাঈদী এমন নাম রেখেছিলেন সারা পৃথিবীতে 900 জন লোক তার সন্তানের নাম রেখেছিলেন দেলাওয়ার হোসেন সাঈদী। আল্লাহু আকবার। কারণ সাঈদী কার প্রতি বানান ছিল? এই জাতিকে ইমানের কথা বলেছেন। সাঈদী আছে, সাঈদী থাকবে, কিয়ামত পর্যন্ত সাঈদীর নাম মোছানো যাবে না, ঠিক কিনা বলেন? আমি এখন দোয়া করছি, আর কোনো ঘোষণা আছে?
না, কালেকশনের কথা একটু ভুলে যাই।
আপনার যাওয়ার পথে ওখানে কিছু দিয়ে দেবেন। আল্লামা সাঈদী সাহেবের জীবনের শেষ দুটি বই এখানে এসেছেন, সামনে রমজান মাস, সবার বই থেকে দোয়া দরুদ পড়া দরকার আছে এবং বসার আপনার অনেক জানার দরকার আছে, সেই বই এখানে পাওয়া যাচ্ছে। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাতান ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। আয় আল্লাহ তাআলা, আমি তোমার একজন ছোট্ট নগণ্য গোলাম, আমার আগে অনেক বড় ইসলামী চিন্তাবিদ অ্যাডভোকেট হায় আল্লাহ এনামুল হক আলোচনা করেছেন, আল্লাহ তাআলা রবিউল ইসলাম বিলালি আলোচনা করেছে। আমি তোমার একজন ছোট্ট নগণ্য গোলাম, সূরা আসর থেকে আলোচনা করে তোমার দরবারে হাত তুলেছি। আলোচনা সওয়াবটুকু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রূহ মুবারকে সোনার মদিনায় পৌঁছায় দাও। তামাম পৃথিবীর মাটির নিচে যত মুমিন মুমিনা ঈমান নিয়ে কবরে চলে গেছে, কবরগুলি জান্নাতের বাগান বানায় দাও। বিশেষ করে এখানে হাত যারা তুলেছে, আব্বা জান যাদের বিদায় হয়ে গেল, আম্মা জান যাদের দুনিয়া থেকে বিদায় হয়ে গেল, আব্বা আম্মার কবরগুলি জান্নাতের বাগান বানায় দিও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সবাই পড়েন রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। হায় আল্লাহ তাআলা, আমাদের বাবাও তাদের বেঁচে আছে, হায়াতটা দারাজ করে দিও, তাদের খেদমত করে জান্নাত অর্জনের তৌফিক দান করে দিও। সকলে পড়েন রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। হায় আল্লাহ তাআলা, কিয়ামতের ময়দান ছাড়া তো আর দেখা হবে না, ওই জান্নাত আমাদেরকে দিও, যেই জান্নাতে গেলে তোমার আমাদের মা বাবাকে পায়, সেই জান্নাত আমাদের নসিব করে দিও। হায় আল্লাহ তাআলা, আমাদের স্ত্রী সন্তান তোমার বড় নিয়ামত। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দোয়া করতে হয়, আল্লাহ তাআলা আমার ইন্তিকালের পর আমার সন্তানগুলি তো এতিম হয়ে যাবে, আমার স্ত্রী তো বিধবা হয়ে যাবে। হায় আল্লাহ, আমাকে তুমি এমন সম্পদ দান করে দিও যাতে করে আমার ইন্তিকালের পর আমার স্ত্রী আমার সন্তান টাকার জন্য মানুষের কাছে হাত না পাতা। হায় আল্লাহ, আজকের এই মাহফিলে যতগুলি মানুষ তোমার কাছে হাত তুলেছে, আমাদের সন্তানগুলি তো আমাদের মরার পর সন্তানগুলি তো এতিম হয়ে যাবে, আমার স্ত্রী তো বিধবা হয়ে যাবে। হায় আল্লাহ, ওমরের সেই বিখ্যাত দোয়াটা তোমার কাছে করছি।
আমাদের সন্তান, আমাদের স্ত্রী যেন টাকার জন্য মানুষের কাছে হাত না পাতায়। আল্লাহ তুমি দয়া করে আমাদের কেমন সম্ভব দিও যাতে করে আমার স্ত্রী সন্তান মানুষের কাছে হাত না পাতায়। হায় আল্লাহ তাআলা দয়া করে এই মাহফিলটা কি তোমার দরবারে কবুল করো। আমার প্রবাসী ভাই শামসুল ইসলাম দীর্ঘদিন প্রবাসে ছিলেন, আল্লাহ তাআলা তুমি তার সাথী সঙ্গীরা যা আয়োজন করেছে আল্লাহ প্রতি বছর যেন বড় তাফসীর হতে পারে সেই তৌফিক তুমি তাকে দান করে দিও। এই মাদ্রাসাখানাকে আল্লাহ কামেল পর্যন্ত কবুল করো। এই এলাকার ব্যবসায়ীর মধ্যে ব্যবসায়ী বরকত, আল্লাহুম্মা রাজাব শাবান ওয়া বাল্লিগনা রমাদান। হায় আল্লাহ, রজব শাবানের বরকত আমাদেরকে দান করো আর আমাদের হায়াতটা রমজান পর্যন্ত বাড়ায়া দাও। হায় আল্লাহ, দয়া করে এই দেশটা যখন তুমি স্বাধীন করে দিয়েছ, দয়া করে আগামীর পার্লামেন্টটা আল্লাহ কোরআনের পার্লামেন্ট বানায়া দিও। আগামী সংসদটা কি তুমি দয়া করে কোরআনের সংসদ বানায় দিও। আমাদের কোরআনের পাখি শহীদ আল্লামা সাঈদী হুজুর 50টি বছর ধরে সারা পৃথিবীটি কোরআন কারীমের দাওয়াত পৌঁছে দিলেন। আল্লাহ তুমি তোমার গোলাম সাঈদী হুজুরকে শাহাদাতের উচ্চ মাকাম দান করে দিও। তাকে যারা 13টা বছর ধরে কষ্ট দিয়েছে আল্লাহ, ওদের কিন্তু তুমি চিনো মাবুদ, ওদের কিন্তু তুমি চিনো। এই জালেমগুলি যেন কেউ তোমার গজব থেকে বাদ না পড়ে। আমি কয়েক সেকেন্ড ছেড়ে দিলাম, মাথা নত করেন, চক্ষু বন্ধ করেন। আল্লাহ প্রথম আকাশে এসেছে, যার যার চাওয়া সে শাবান মাস, গুনাহ মাফের মাস, ইমান মজবুতের মাস। দোয়া করেন, আল্লাহ পাক আজকের দোয়া কবুল হয়ে যাবে। হায় আল্লাহ তাআলা, তোমার বান্দারা বান্দিরা মনে মনে যে যা বললো মনের আশা পূর্ণ করে দিও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। واجعل آخر كلامنا عند الموت لا إله إلا الله محمد رسول الله। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যারা বই নিবি, এই স্টেজের পিছনে আল্লামা সাঈদীর জীবনের শেষ লেখা দুটি বই আপনারা নিয়ে যেতে পারেন ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ, মোবারকবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি আজকের মাহফিলের প্রধান আলোচক বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন
সালাম। কিছু আরবিতে মারছিলাম হুজুর। আপনার মেসেঞ্জারে নক দিছিলাম, তা আপনি উত্তর দেননি। মেসেঞ্জারে আমি অনেক নক দিছি আপনার।
আমি যাই কর।
মুফাসসিরে কোরআন।